أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النجم والشجر يسجدان. وقال تعالى: ولله يسجد من في السماوات والأرض. وقال تعالى: واسجدوا لله إن كنتم إياه تعبدون. وقال تعالى: ومن يشرك بالله فكأنما خر من السماء. وقال تعالى: إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار. صدق الله. آمنت بالله. আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে হযরত মৌলানা শাহ সুফি ইকরামুল হক ইব্রাহিম বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন এই প্রাঙ্গণে এক দ্বীনি মাহফিলে বসার সুযোগ দিছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এই মাহফিলের আয়োজনে সার্বিক ব্যবস্থাপনায় অংশগ্রহণ করেছেন, ব্যবস্থা গ্রহণ করেছেন, মাজার কমিটির সভাপতি, সেক্রেটারি সহ এলাকার উদ্যোগী যুবক ভাই সবাই, সকলকে জয় মোবারকবাদি, ধন্যবাদ সবাইকে। একটা গুরুত্বপূর্ণ সময়ে এক দ্বীনি মাহফিলের আয়োজন করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে সর্বোত্তম বিনিময় দান করেন।
আমিন।
আল্লাহ পাকের বান্দা যারা, আল্লাহর ওলি যারা, আল্লাহ তাআলার সাথে তাদের সম্পর্ক গভীর থাকে। জীবিত অবস্থায় সম্পর্ক এতটাই গভীর থাকে, যখন তারা আল্লাহর কাছে যে কোনো বিষয়ে আবেদন করেন, তো আল্লাহ তাআলা সে বিষয় মঞ্জুর করেন এবং তাদেরকে তা দিয়ে দেন। আল্লাহ তাআলার বহু বান্দা পৃথিবী থেকে এমন গেছেন, যে বান্দাদের কারামত ছিল, শুধু চাইছেন এমন না, ইশারা ইঙ্গিত করলেও আল্লাহ তাআলা তা দিয়ে দিছেন। বিশ্বের আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে এমন সব নেককার লোকদের সমাহিত করা হয়েছে, তাদের কবরস্থান আছে, যেখানে আল্লাহর বান্দা বান্দিরা জিয়ারত উদ্দেশ্যে গিয়ে থাকেন।
যে কোনো কবর জিয়ারত করার জন্য আল্লাহ তাআলার হুকুম, রসুলের তরিকা আছে, সুন্নত মোতাবেক আমল আছে। আমরাও একটু আগে এই কবর জিয়ারত করেছি মাজারের ভিতরে, সুন্নত মোতাবেক আল্লাহর নবীর তরিকা অনুযায়ী। সেক্রেটারি সাহেব সাথে ছিলেন। আসলে এই সুন্নত তরিকা আমাদের না জানা থাকার কারণে অনেকেই আসি কিন্তু যথাযথ উপকৃত হইতে পারি না। যাদের সহবতে আসি, সংসবে আসি, তাদের থেকে যে জিনিসটা আমার হাসিল করা দরকার, রুহানি ফয়েজ এবং তাদের আন্তরিক দোয়া, তা আমরা পাইতে পারি না সুন্নত তরিকা না থাকার কারণে। আল্লাহ পাকের বান্দারা যারা দুনিয়া থেকে চলে গেছেন, নেককার শাহ সুফি ইব্রাহিম হক বাগদাদির মতো আরও অনেক বুজুর্গানে দ্বীন, তাদের অবস্থা এমন ছিল, তারা জীবদ্দশায় আল্লাহ তাআলার হুকুমে ছিলেন সবচেয়ে বেশি অটল ও মজবুত। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন আল্লাহ তাআলা। এই পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব আমাদের আকাবেরদের এত বেশি ছিল যে আমরা কল্পনাও করতে পারি না। খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি আজমিরে যার মাজার আছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, কবর জিয়ারত করে। খাজা সাহেবের অবস্থা এমন ছিল, কিতাবে তার ইতিহাস লেখা আছে, উনি শেষ সময় ইন্তেকালের আগে দিয়া আল্লাহ পাকের এশক মোহাব্বতে ডুবে থাকতেন, কোনো হুশ খোঁজ খবর থাকতো না, বেহুশ থাকতেন, একেবারেই নির্জীবের মতো পড়ে থাকতেন, আল্লাহর ধ্যানে এতটাই মগ্ন ছিলেন। কিন্তু এই অবস্থাতেও তিনি নামাজের গুরুত্ব দিচ্ছেন এতটা বেশি, যেহেতু খোঁজখবর থাকে না, এই জন্য দুইজন খাদেম নিয়োগ করছিলেন। নামাজের সময় হইলে প্রথমে তারা তাদেরকে জানাইতো, বলতো যে হুজুর নামাজের সময় হয়েছে। যদি চেতনা ভাঙতো তো ভাঙতো, আর না হলে খুব জোরে আওয়াজ দিয়ে বলতো। তাতেও চেতনা না ভাঙলে দুইজন একসঙ্গে দুই দিক থেকে কানে মুখ লাগায় চিৎকার দিয়ে বলতো নামাজ, এবং মাথা ঝাঁকি দিত, ধ্যান ভাঙতো, চেতনা ফিরত, নামাজ পড়তেন। জামাতের সাথে নামাজ পড়ার পরে আবার আল্লাহ পাকের ধ্যান মোহাব্বতে আবার ওইরকম হয়ে যেতেন, অচেতন হয়ে যেতেন। এই অবস্থাতেও নামাজের এহতেমাম এত বেশি ছিল। যাদেরকে আমরা মোহাব্বত করি, ভালোবাসি, যাদের কেন্দ্র করে আসি, যাদের জন্য আমরা জান প্রাণ দিতে চাই, পাগল পারা হই, তারা কি কাজ করেছেন যেই কাজে তারা আল্লাহ পাকে এত আপন হইলেন, যে আপন হওয়ার কারণে আবারও মন এদিকে আকৃষ্ট হইল, তাদের কাজটা কি ছিল?
এই যে খাজা সাহেবের এই অবস্থাটা যে আলোচনা করা হইল, এটা শুনলেই বোঝা যাবে যে ওনারা কিরকম ছিলেন আল্লাহর মহাব্বতে পাগল পারা, আল্লাহ তাআলার হুকুম পালনে কতটুকু মজবুত দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। যে এরকম অচেতন হইলে মানুষের হুঁশ না থাকলে নামাজ পড়া লাগে না, বেহুশ থাকলে, অসুস্থতার কারণে বা যে কোনো কারণে বেহুশ হয়ে গেলে, 6 ওয়াক্ত পরিমাণ বেহুশ থাকলে হুঁশ না, নামাজ তার নাই। কিন্তু উনি এই অবস্থাতেও নামাজের ইহতিমাম করছেন, বুঝাইছেন দেখো আল্লাহকে পাওয়ার জন্য পথ এইটা, আল্লাহ প্রাপ্তির পথ এইটা, রাস্তা এইটা, আল্লাহকে পাইতে হইলে এইভাবেই তোমার আল্লাহর হুকুম পালন করতে হবে। সবচেয়ে বড় হুকুম ইমান এবং নামাজ, তার এতটাই গুরুত্ব দিতে হবে, কোনো অবস্থাতে নামাজ না ছুটে। তোমার যদি বেখেয়ালি এসে যায়, সেই ক্ষেত্রে তুমি নামাজ থেকে মুক্ত হইতে পারবা না, দায়িত্ব এড়াই যেতে পারবা না। তখনও তোমাকে সচেতনতার সাথে প্রয়োজনীয় লোক নিয়োগ করতে হবে, তোমাকে তাম্বি করার জন্য, সতর্ক করার জন্য, নামাজ পড়ার পরিবেশ তৈরি করার জন্য, যেমনটি খাজা সাহেব করছেন। এটা ওনার একা অবস্থা না, আকাবের আউলিয়া আল্লাহ যারা ছিলেন তাদের মধ্যে অবস্থা অনেকেরই এমন ছিল। এই যে আজকে যার কবরস্থানে আমরা আসছি, যেখানে মাহফিলের আয়োজন হইতেছে, আল্লাহ বান্দা বান্দিরা আসছেন বিভিন্ন জায়গা থেকে, সকলের মহাব্বত তো একটাই যে ব্যক্তির উপরে, ব্যক্তি বড় ভালো মানুষ ছিলেন, বড় আল্লাহওয়ালা নেক ছিলেন, আর তাকে আমরা মহাব্বত করি, ভালোবাসি বিধাই তো আসছি। এখন কথা হলো উনি যেই কাজগুলি কইরা মহাব্বতের পাত্র হইলেন, মাহবুব হইলেন, আমাকে তো সেই কাজই করা উচিত। ওই কাজ করলেই আমিও আল্লাহর মাহবুব হব। দেখেন একজন মানুষ আল্লাহর ওলি দুনিয়া থেকে চলে যায়, সেই লোকটা এমন হয় যে তার মোহাব্বত এতটাই গালেব থাকে, মানুষ তার প্রতি আকৃষ্ট থাকে, মৃত্যুর শত শত বছর পরেও তার প্রতি আকৃষ্ট, তার দিকে মানুষ ঝুঁকে, তার জন্য প্রাণ খুলে দোয়া করে, তাকে মোহাব্বত করে, তার নাম শুনলে চোখে বাইরে ফেলায় দেয়, এতটাই। তাহলে এই লোকটা মাটির নিচে থাকা অবস্থায়ও সে যেন রাজত্ব করতেছে আমাদের উপরে, সকলের দিলের উপরে, সবার দিল যেন তিনি জয় করে ফেলছেন। এটাই তো আল্লাহ ওয়ালাদের বৈশিষ্ট্য। একজন ইংরেজ জজ ছিল, খাজা আজমির শরীফে খাজা সাহেবের মাজারে গেছেন, দেখার জন্য গেছে। দেখেন বহু লোক, বিভিন্ন ধর্মের লোকজন আসছে এবং তারা তাদের ধর্মের অনুপাতে অনুসারেই যার যার মতো কিছু করতেছে, মুসলমান দোয়া করতেছে, কিন্তু সবাই মাথা নত, সবাই ঝিমঝাম চুপচাপ, একদিকে রোখ। বাইরে যখন ফিরে গেছেন, বিবি জিজ্ঞাসা করে তার কি দেখলেন?
কি দেখে আসলেন, কি বুঝে আসলেন? তখন তিনি একটা আজীব কথা বলছেন, দেখলাম যে সেখানে একজন লোক মাটির নিচে আছে, জমিনের নিচে, কিন্তু তার রাজত্ব চলছে জমিনের উপরে, সব মানুষের দিলের উপরে, যা অন্য কারোর পক্ষে সম্ভব না। এই জন্যই তো সবাই তার দিকে আকৃষ্ট, সবাই সেখানে যায়, সবাই তার উসিলায় দোয়া করে যে আল্লাহ তোমার নেক বান্দার উসিলায় আমাকে ভালো করে দাও, তোমার নেক বান্দার উসিলায় আমার এই মনের আশা পুরো করে দাও, তোমার নেক বান্দার উসিলায় আমার ছেলেটাকে ভালো করে দাও, মেয়েটাকে ভালো করে দাও, এই নেক বান্দার উসিলায় দোয়া কবুল করো, চাকরিটা বহাল করে দাও। এরকম নেক বান্দার উসিলায় দোয়া করে। যে লোকটা দোয়া করে সে নেক বান্দার উসিলায় দোয়া করে। আর নেক বান্দা কি করলে হয় তা তাদের জীবনের ঘটনা বলে দ্বারাই বোঝা যায়। আল্লাহ তাআলা কি বলছেন? ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলার ওলি বন্ধু যারা, তাদের অবস্থা হলো এই, তাদের কোনো ভয় ভীতি আশঙ্কা নাই এবং কোনো কিছু না পাওয়ার আঘাতও মনের ভিতরে নেই। দুনিয়াতেও তারা ইজ্জত সম্মানের সাথে যেমন থাকবেন, আখিরাতেও তারা ইজ্জত সম্মানের সাথে থাকবেন। দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ থাকবে, মৃত্যুর পরেও সুসংবাদ থাকবে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য সুসংবাদ দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়াতে সুসংবাদ কি? দুইটা সুসংবাদ দুনিয়াতে তাদের আছে। একটা হলো তাদের মুহাব্বত সর্বত্র আল্লাহ তাআলা ছড়ায় দেন, তাদের আকীদাতকে ছড়ায় দেন, সকল মানুষ তাকে ভালোবাসতে শুরু করে, তাকে মুহাব্বত করতে শুরু করে, তার অনুসরণ করতে চায়, চেষ্টা করে। দ্বিতীয় হলো এই, ইন্তেকালের সময় যখন হয়, মৃত্যুর সময় যখন ঘনায় আসে, তো আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা তাকে সুসংবাদ শোনায়, তাকে আল্লাহ পাকের ওয়াদাকৃত সে জান্নাত এবং জান্নাতের নিয়ামত সমূহ দেখায়, এই দেখো তোমার স্থান এখানে, এই সুসংবাদ তাকে শোনায় দেয়। এই জন্য দুনিয়াতে অনেক আল্লাহ ওয়ালাদের অবস্থা এমন গেছে যে ইন্তেকাল আগে বলছেন যে আমি ইনশাআল্লাহ চলে যাচ্ছি, সময় নেই, আসরে পরে চলে যাব। আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলী, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলী, উনি অসুস্থ ছিলেন ইন্তেকালের আগে, বিছনায় শোয়া, উনি একাই রুমে, পাশের রুমে ওনার বিবি কাজ করতেছিলেন। হঠাৎ বলে যে পানি দাও, পানি দিছি উজু করার জন্য, হয়তো উনি এরকম ভাবছি। কিছুক্ষণ পরে আরে জলদি মেহমান আসছে, বসতে দাও, জলদি করো। চাই দেখলাম যে অনেক লোক, দরজা খুলে দেখলাম বাইরে অনেক আলেমুলামা নেককাররা। তো আমি ভাবলাম যে হয়তো দারুল উলুম দেওবন্দের ছাত্র হুজুররা আসছেন দেখার জন্য। আমি আর পর্দা করলাম যে ভিতরেই থাকি। কিছুক্ষণের মধ্যেই দেখি উনি আর নাই, দুনিয়ার থেকে চলে গেছে। এটা জিন্দা সুসংবাদ। তার মানে তালেব ইলমরা তো আসে নাই, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আসছে আগায় নিতে।
এবং স্বচক্ষে তিনি দেখছেন, তার বিবি দেখছেন, যা কিতাবে বর্ণিত আছে। তাহলে আল্লাহ তাআলাদের সুসংবাদ দুনিয়াতে আল্লাহ তাআলা যেমন মানুষের মুহাব্বত ও আজমত দ্বারা দিয়ে থাকেন, আবার ইন্তেকালের আগে এরকম ফেরেশতার মাধ্যমেও দিয়ে থাকেন। ফেরেশতারা ইস্তিকবাল করে আগে আসে। হযরত মুআবিয়া একজন সাহাবী ছিলেন, মুআবিয়া ইবনে আবু সুফিয়ান না, ইনি আরেকজন মুআবিয়া। ইনি ইন্তেকাল করছেন। ইন্তেকাল করলে পরে তারা জানাজায় সাহাবায়ে কেরাম আসছেন, রাসূল আকদাস গেছেন। সেদিন দেখা যাচ্ছিল যে সূর্যের আলোটা অনেক বেশি, স্বাভাবিক দিনের চাইতে অনেক বেশি সূর্যের আলো প্রখর, একদম দ্বিগুণ তিনগুণ। এত কেন এরকম সূর্যের আলো? সবাই আশ্চর্য হয়ে গেছে। জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না যে আজকে এই অবস্থা কেন, সূর্যের আলো এত বেশি দেখা যাচ্ছে কেন? রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইনার জানাজাতে 70,000 ফেরেশতা অংশগ্রহণ করছে। যেহেতু ফেরেশতা নূরের তৈরি, আল্লাহ পাকের মখলুক, এই ফেরেশতা আসার কারণে নূরের মধ্যে আরো ইজাফা হয়েছে। এই জন্য সূর্যের আলো স্বাভাবিক তার চেয়ে অনেক বেশি গুণে বেড়ে গেছে নূরের সংমিশ্রণের কারণে। আল্লাহ তাআলার নেক বান্দাদের অবস্থাটা এমন হয়, কিন্তু এই নেক বান্দাদের অবস্থা এমন হয় সেই জন্যই আমরা তাদের প্রতি আকৃষ্ট হই। তাহলে আমাদের মূল কাজ হইল এটা, নেক বান্দা তারা যেই পথে চলছেন, যেই কাজটা করছেন, যেই কাজের গুরুত্ব দিয়েছেন, ঠিক আমি ওই পথেই চলবো, তাদের মতোই করব, ওই কাজের গুরুত্ব দিয়েই চলবো, যাতেও আমি তাদের মতো হইতে পারি। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। যেমন দুনিয়াতে এরকম, আখিরাতেও তো এরকমই। আল্লাহ সুসংবাদ তাদেরকে দেন। কি সুসংবাদ আখিরাতে দেন? বলে আখিরাতে যখন কবরে যান, রাখা হয়, বিদ্যুৎ চলে গেছে, আচ্ছা আলহামদুলিল্লাহ, জেনারেটর চলবে।